মাথা না খারাপ বেটা, কদি বেটা এখন কেমন লাগে মাথা না খারাপ বেটা, বেটা এখন
এবারে তোর ই মামু কই, তোর জেলাল মামু?
আর বেড়াই হালার বলায় হুনছি গেছে অফিস বাজারে, আন বলতে আই নাই, এটা ভিডিও বানামু আর তো পাইলাম না, কুমে কি গেছে আল্লাহ জানে। আইলে তো বইলাম সবাই পাইলে ভালো হইতে,
উনারে তো উনারে তো সব জায়গায় বেড়া খোঁজে, উনি তো সেই লেভেলের রাইবার
বুঝলেন? আইলে মনে করে একটা ভিডিও ভিডিও বানাইতাম, বই দিয়ে কথা কথা কইতাম বইতাম, এখন বন্ধ আই নাই, বেড়া কুমে গেছে আল্লাহ জানে, বুঝছো?
হ্যাঁ তো লাগে।
জেলাল ভাই তুই
এবারে ওই জেলাল ভাই ওই একশো বছর বাঁচবে,
আমি পারবো না।
দুজন ধরে লে ধরে লে হালার বলায় যাই ধরে লে ধরে লে।
হালাই একশো বছর বাঁচবে।
এবার আমি যাইতে পারবো না বেটা, এবার আমার কাম আছে বেটা। আমি যে যে ড্রাইভার করি আমার মাথাটা খারাপ, আমার মাথাটা খারাপ বেটা, কদি বেটা এখন কেমন লাগে মাথাটা খারাপ বেটা, বেটা এখন যাবো না কদি বেটা, এর মার সোদাটা কেমন ক, এ কোনো কামে সোদা ক বেটা, ইয়েও করে মারছে ক, এ ধন্ডা চাইনি ওরা না কি করে আল্লাহ।
আমি রাইবার আমি বোন বোন বোন
তোর বেটা ইয়া কি কি পাগলামি শুরু করছে তোর, আমি বুঝিনি কিছু ভাই,
এখন
আমরে খুঁজি নিয়ে সকালেই তো আমরে খুঁজি নিয়ে
কি ব্যাপারটা কি
মামার মামার এই রাইবারের এটা একটু
আমরে পাই না।
কি?
শুনি মামার কাছে।
অফিস বাজার গেলেন বলে কাহিনী কি বুঝলাম না ভাই।
আরে বেটা,
এখন আমনে এই যে এই যে বিয়েতে আমরা বই রইছি, আমনের বিশে আমনের কোন পাইনি, আর আমনে আনলেন কোন দিয়া শুনছি অফিস বাজার গেছেন, ফোন দিল
আরে বাবা বিশ্বাস কর তোমরা আমারে,
আমরে লাগবে,
না কাকা, আপনার তো
বিষয় কি আমনে অফিস বাজার গেছেন?
আমের নামে তো এলাকায়, আমের নামে এমেয়া
আপনি কি একটা রাইবারি করছেন হেলিকে মনে করেন যান, মনে করেন অভিযোগের কোনো শেষ নাই। আপনারা তো খুঁজিলাম তো লাগিয়া
কোন রায়বাড়ি করছি বিশ্বে এমন কোন রেকর্ড নাই যে আমার রায়বাড়িতে কোনো নাম আছে কইতে পারবে যে এইটা খারাপ হয়েছে, সেটা হইতে পারবেন ইনশাল্লাহ। ভালো যেটা করছি এইটাই ভালো করছি।
খারাপ হইছে আমনের লগে ভিডিও বানাইয়া, আমনের লগে ভিডিও বানাইয়া এলাকায় সবাই খালি কইছে ভিডিও বানাইতে, আর হেগে হেগে গেছে ভিডিও বানাও না কা, আর আমনের লগে এতক্ষণ ধরে ঘুরে এই মিলে ঝিলে বই রইছে, আমনের কথা শুনি।
হ্যাঁ ওরে বাবা, আমি তো তোমাকে ভিডিও লেগে বইতাই না বাবা, আমার তো দুইটা টাকা কামাই করার দরকার আছে বাবা। আমি সকালবেলা গেছি অফিস বাজার, এই অফিস বাজার গেছি একটা বিয়ে দিতে বাবা, বিয়ে দিতে গেছি, তারপরে হ্যাঁ একটা বিয়ে শাদী হইলে বাবা একটু সময় লাগবে না, এই কাজটা না সারিয়ে তো আমি আইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ এটা তো লাগি না পারবেন, ঠিক আছে।
মাইয়ের বাপে হয়েছে কানা, তাই আমার আমি আগে পরে জানি না উনি যে কানা, আর আজকে কথা বার্তা কইতে গেছি যে কানা। আমি কইছি মাইয়ে বিয়ে দেবেন? কয় হ্যাঁ দিমু। মাইয়ের মা কয় দিমু, মাইয়ের বাপ কয়
ডিল টিল করেন নাই, মালপাতি কত কি দেবে আমের ভাইবে যারা আমরা আমাকে খাইবেন না।
ওরে বেডা, আমি আমি তো কোনো ডিল করি না, আমার কত হয়েছে বিয়ে শাদী হয়ে যাইবে, তোরা আমার দুই পক্ষে মিললে খুশি হইয়া যা দাও এইটাই আমার যথেষ্ট।
তাহলে বাড়তে গেছেন পরে হইছে কি সংক্ষেপে কোন।
আর এবার তো গেছি বারবার মাইয়ের বাইরে যে কানা, মাইয়ের বাইরে আমি কই জামাই টোটো কোম্পানির ম্যানেজার, উনি কয় কি লোটো কোম্পানির ম্যানেজার?
হ্যাঁ হ্যাঁ
লোটো কোম্পানি
হুম, আমি কই টোটো কোম্পানি, উনি কে বলি কই লোটো কোম্পানির ম্যানেজার।
ওই যেমন রায়বার এমন আর কি লোটো।
হ্যাঁ না ধরে আমার দশটা দিলি কে, আমি তো কইছি টোটো কোম্পানির ম্যানেজার, হে কইতেছে লোটো কোম্পানির ম্যানেজার, মানে কানা হলে না কিছু।
কানে একটু
এইবার যেরকম মিলাই দিলে সংক্ষেপে কই বুঝছো
তুমি টোটো কোম্পানি কইছো হেইতি লটর বটর হয়ে গেছে তো, ওই লোটো কোম্পানি কইয়া লাইছে।
তো কথা এ দোন হয় একটা, আমি কইছি যে টোটো কোম্পানির ম্যানেজার, আর হে কইতেছে লোটো কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ, মানে বুঝতে পারে নাই পুরো, আমি একটু বুঝাই কও।
হ্যাঁ এইবারে যেরকম
ওই যেমন রায়বার আর কি এমন জায়গা আর কি, বুঝতে পারছি।
এবার ড্রাইভারের দোষটাই লেখা,
রায়বার তিনটে নষ্ট রায়বার রায়বার এখন দোষ আছে।
তার ড্রাইভার তো ইন্টারনেট, হ্যাঁ এইটা কই এইটা কই।
মামা মামা না না ঠিক আছে মামা, তোমার দোষ দিনা চালাই যাও তুমি এখন।
হ্যাঁ এইবারে পোলার বাপের মাইয়ের বাপের একখানে বইয়া কথাবার্তা কইয়া ভাঙ্গে দিছি, ভাঙ্গার পরে সরা কমেন্ট হইছে, তারপরে এখন খাওয়া খাইতে বইছে, পোলার বাইরে মাইয়ের বাইরে জিগে কয় বেয়াই ভাতটা খাইছেন?
কি হয়েছে?
কয়টা নাইছি নি আমি। কয়টা বেয়াই মাই গুলা কয়টা?
কানে শুনি না, কানে শুনি না।
কয়টা গর আরে হালাই এককাল কায়না সোদা, মানে বর্দিস লাইক খাতা বালিশ টাইপ, তোমার কিছু হুনি না, কথা বোঝো নি? এবার মাইয়ের বাইরে বাইরে কইতেছে আপনার পোলা মাইয়ে কয়টা ভাই? মানে পোলার ভাই তো সবই জানে, জানি নি তার তুই করছে। তারপর পোলার ভাই জিগাইছে যে আপনার পোলা মাই কয়টা? কয় গরু যে কয়টা আছে কয়টা বিলি বান্দা, ওই লিখি কয়।
এ- এখানে কান বাজে না।
এখন পোলার ভাই আমার কইতেছে ভাই এবার আমার এখন সাইডে নিয়ে এবার পোলার বাপে আমার কইতেছে যে মাইয়ের ভাই একটা টোটাল কানা ভাই, এটা আপনি আগে দেখেন টেন। আমি কই ভাই আমি কিভাবে দেখবো, আপনিও আইয়ে যেটা দেখেন আমি এটা দিই। সরা কামিনের পর আপনি ওদিকেই দেন এই, আর এর আগে পরে কথা কইছি আপনার বেইনের লাগে, ঘরের হর্তা করতে হইলে আপনার বেইনে, আপনার বিয়ে ওটার ভূমিকা নেয় না, কারণ মানে হে কানা এত আমি জানি না। হে আর বেইনে যেটা কইছি ওইটাই আমি শুনে আপনার লাগাই কইছি। এই কটার পর বেড়া হইলে যে ইয়ান পোলার ভাই কইতেছে মাইয়ের বাপে কানা, এটা আমার কইবেন না। এখন মানে একটা ব্যাপার স্যাপার হইছে যে মানে যাতে আমার দুইটা পয়সা না দিয়ে পারে, বুঝো নাই? এই টাকা পয়সা দেয় নাই বেড়া, মেজাজ টেজাজ গরম, মাথাটা খারাপ, বুঝো?